হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ মোট 11টি। তাহলে চলো আমরা শুরু করি। স্বরে অ, স্বরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আম ঝুলছে গাছের ডালে। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসাউ, রসাউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষার আলোয় পড়তে চলে। রি, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এ, এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। উ, উতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ওষুধ খেলে অসুখ সারে।